হুমায়ুন কবির পতনের টাইম হয়ে গেছে। ওর বাবা অবৈধ বাবা যে বাবরের নামে মসজিদ করছে, ওর অবৈধ বাবার নামে ওকে আমরা ওকে বাবরের কাছে পাঠিয়ে দেবো। আমাদের একটাই সনাতনীদের একটাই কথা, যে বাবরের নামে যে মসজিদটা করবে আমরা তাকে বাবরের কাছে পাঠিয়ে দেবো।
বাংলায় একের পর যে এক অন্যায় চলছে, দীপু দাস তার একটা উদাহরণ হয়ে গেল। তার একটাই দোষ ছিল, সে কোনো ক্রাইম করেনি, তার একটাই দোষ, সে হিন্দু। স্যার তাকে মারা হলো যেইভাবে পিশাচিকভাবে করা হলো, সারা বিশ্ব কেঁপে উঠলো। কিসের জন্য? কারণ সে হিন্দু। হিন্দু এবার জাগো, বাংলার হিন্দু আর কত ঘুমাবে, এবার জাগো। আর একটা দীপু দাস হতে চাও, বাংলায় কি দীপু দাস আনতে চাও? তাহলে জাগো, বাংলা জাগো।
হরগোবিন্দ দাস, চন্দন দাস।
তাহলে ভাবতে পারছেন একের পর এক, একের পর হিন্দুরাই কেন বলি হচ্ছে? এখনো কি ঘুম ভাঙছে না আপনাদের? এখনো কি বাংলা শুয়ে আছে, ঘুমিয়ে আছে? আজ বাংলাদেশ জ্বলছে, এরপর পশ্চিমবাংলা অলরেডি জ্বলা শুরু হয়ে গেছে। ভাবছেন আগুনের তাপ আপনার বাড়িতে এখনো আসেনি? হাওয়ার পরিবর্তন হতে 2 মিনিট লাগবে না। যেদিন হাওয়ার পরিবর্তন আসবে সেদিন আপনার বাড়িতেও আগুন জ্বলবে। দীপু দাসের মাত্র আপনার সন্তান, আপনার পিতা, আপনার কন্যা সব জ্বলবে। আপনি যদি সেটা চান, যদি না চান তাহলে হিন্দু এক হন, হিন্দু এক হন, আপনাদের এক হতেই হবে। তিনি কিছুদিন আগে আর একটা কথা বলেছিল, আপনারা জান কিনা যায় না, হিন্দুদের জলে কেটে ভাসিয়ে দেওয়া হবে বলেছিল তো। মানে ভাবতে পারছেন বাংলার অবস্থা কি? আপনারা দুদিন আগে একজন গায়িকা লগ্নজিতা চক্রবর্তী, সে শুধু গান গেয়েছিল একটা, কি গান গেয়েছিল? জাগো মা। সেই গানটা গাওয়ার জন্য তাকে পর্যন্ত হেনস্থা করা হয়। ভাবতে পারছেন বাংলার কোথায় দাঁড়িয়ে আছেন, কাদের হাতে দাঁড়িয়ে আছে, আমাদের বাংলার দায়িত্ব কাদের হাতে আছে? দেখুন বাংলা কোথায় আছে, বাংলার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি বাংলাদেশে পরিণত হচ্ছে। আগুনের লীলা শিখালীলা যেখানে ধরেছে, দীপু দাস যেখানে জ্বলছে, বাংলায় তারা ওপেন বলছে সেটাই করবে। আপনারা কি চান আগামী দিনে, কি চান ভবিষ্যতে? ভবিষ্যৎ সুরক্ষিত যদি না চান, যদি দীপু দাস হতে চান তাহলে চান, আর যদি হিন্দুত্ব এক হতে না পারে তাহলে যখন দেখবে তারা রং দেখবে না, তারা কালার দেখবে না, আপনি কোন দল করেন দেখবে না, দেখবে আপনি হিন্দু। আপনাকে শুধু দেখা হবে আপনি হিন্দু। এই হিন্দুত্বর জন্যেই কিন্তু দীপু দাসকে মারা হয়েছিল, পুড়িয়ে মারা হলো। আপনি যদি হিন্দু হন, এক হন, একতাই আমাদের একটাই পথ, একতা হওয়া।
সবাই যে ছোটি চাটা, যে সবাই যে দোগলা হিন্দুরা আছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। কারণ যেভাবে আমাদের দীপু চন্দ্র দাস ভাইকে যেভাবে খুন করা হয়েছে, কিন্তু এই যে টিএমসি মমতা ব্যানার্জি যেসব দল আছে একজনও একবারও প্রতিবাদ করলো না যে আমাদের সনাতনীদের সঙ্গে কি করা হচ্ছে। কিন্তু সব সময়ের জন্য বলে যে ওই 30% মুসলমান লোক ওরা নাকি অসুবিধায় থাকে, তাহলে 70% লোকের কি অসুবিধা হচ্ছে সেটা কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখছে? কখনোই দেখছে না।